হ্যালো বন্ধুরা, আমি Ramita, Ramita art & craft আবারও তোমাদের জন্য নিয়ে এলাম নতুন একটা ভিডিও। আজকে আমি বিএডের এডুকেশান বিষয়ের ওপর কিছু চার্ট এবং কিছু মডেল তোমাদের সাথে শেয়ার করছি। যে মডেল এবং চার্টগুলো আমি আজ তোমাদেরকে দেখাবো প্রত্যেকটাই আমার অর্ডারের কাজ। আজকের এই ভিডিওটা তোমরা দেখো, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা যারা বিএড করছো বা তোমাদের চেনা জানা যারা বিএড বা ডিএলএড করছে তাদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিও। আশা রাখছি ভিডিওটা তোমাদের অনেকটাই হেল্পফুল হবে এবং তোমাদের ভালো লাগবে। আর আমার কাজ যদি তোমাদের ভালো লাগে আর এমনই কাজ আমার থেকে করাতে চাও তাহলে অর্ডারের জন্য অবশ্যই যোগাযোগ করতে পারো। আর যাদের বাড়ি দূরে তারা বাড়িতে বসেও কিন্তু চার্ট পেয়ে যাবে, সেই ব্যবস্থাও রয়েছে। নতুন হলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থেকো, কারণ এরকম প্রচুর ভিডিও আমি আগেও তোমাদের সাথে শেয়ার করেছি এবং পরেও একইভাবে বিভিন্ন বিষয়ের ওপর আমি চার্ট মডেল শেয়ার করব।